আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের জন্য দেখাবো ফুল কাভারেজের কিছু ফোমের ব্রা কালেকশন। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, New Women's World, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. আমি আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা হচ্ছে ফুল কাভার করবে, স্টিক সাপোর্ট হবে না, থ্রি পিনের মধ্যে হবে। এই যে একদম ফুল কাভার করবে, মানে হচ্ছে যারা ফুল কাভারেজ ব্রা চান, যাদের বেস্ট হচ্ছে স্যাগি হয়ে গেছে, তারা হচ্ছে এই ব্রাগুলো নিয়ে নেবেন, রেগুলার ইউজ করতে পারবেন। দেন হচ্ছে কোথাও কোনো অকেশনে শাড়ি টাড়ির সাথেও আপনারা ইউজ করতে পারবেন, শুধু রাত্রে ব্রা ইউজ করবেন না। এটা যে ভিতরে কিন্তু একদম ফুল কাভারেজ, এখানে কিন্তু যে দেখেন খুব ভালো একটা সফট ফ্যাব্রিক দেওয়া আছে, যে ঘেমে গেলে চুষে নেবে। আর এইখানে হচ্ছে যে ফিতাগুলি, এই যে ফিতাগুলি দেখেন, এই ফিতাগুলি কিন্তু অনেক প্রোডাক্ট আছে যে লোকাল, এই যে যে ফিতাটা এটা এইখান থেকে ওঠে, বাট ভালো যেগুলি সেগুলি কিন্তু এখান থেকে ওঠে, আর কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ ভালো। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। কয়েকটা কালার হবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে ব্ল্যাক কালার, মিষ্টি কালার, তারপরে হচ্ছে skin colour, off white colour, আর হচ্ছে মেজেন্টা কালার। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে একটু বড় ক্যাপের মধ্যে, এটাও থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। যে সাইজ হবে আর কালার দেখা যাবে যে এক একটা সাইজের সাথে এক একটা কালার মিলবে না। আপনারা যখন অর্ডার করবেন তখন হচ্ছে আপনারা আপুদের সাথে যোগাযোগ করে হচ্ছে মানে যে অর্ডার সাইজটা নেবেন আপনারা ডিসকাস করে নেবেন। এই যে এটাও কিন্তু ফুল কাভার, এখানে কিন্তু যে খুব সুন্দর করে হচ্ছে ভিতরে কাপড় দেওয়া আছে, কোনো গরম লাগবে না, রেগুলার ইউজ করতে পারবেন। এই যে থ্রি পিনের মধ্যে হবে আর খুবই সফট হবে। এটারও প্রাইস থাকবে চারশো সত্তর টাকা করে। এই যে এইগুলি কালার হচ্ছে কফি কালার, তারপরে হচ্ছে onion colour, ash colour, skin colour, black colour, maroon colour. Price থাকবে চারশো সত্তর টাকা। যারা হচ্ছে হোলসেল নেবেন তারা আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেলের ক্ষেত্রে মিনিমাম কিন্তু এক ডজন নিতে হবে। এই যে একটা ডিজাইন, এটার ফ্যাব্রিকটা কিন্তু আর এক অন্যরকম, মানে এক একটা ফ্যাব্রিক হচ্ছে এক এক রকম, কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নেই। যে এখানে কিন্তু থ্রি পিনের মধ্যে হবে, আর এইখানে কিন্তু অন্যান্যটার মতো যেমন এখানে এই যে এখানে একটু ঢেউ করা একটু শেপ আছে, এইটারও প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই যে হালকা কালারের মধ্যে আসছে, এইটার মধ্যে কিন্তু কোনো ডিপ কালার আসেনি। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেলের জন্য অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা হচ্ছে শপে চলে আসতে চান চলে আসতে পারেন New Women's World, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Cell number স্ক্রিনে শো করা থাকবে। সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।